নিজেকে তারকা ভাবো না?
তারকা ভাবার তো কোনো কোয়েশ্চেনই নেই।
তবে কি মনে হলো যে ইস্টবেঙ্গলে আসতে একটু দেরি হলো?
আরও আগে আসলে হয়তো আরও ভালোবাসা পেতাম, আরও ইয়ং ছবি ইস্ট বেঙ্গলের হয়ে খেলতো, পেতাম, আরও ইয়ং ছবি ইস্ট বেঙ্গলের হয়ে খেলতো।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি East Bengal ক্লাবের লঞ্চে, আর পেছনে সেই ঐতিহাসিক আপনাদের প্রিয় East Bengal ক্লাব তাঁবু। ইমামি ইস্ট বেঙ্গলের একজন গুরুত্বপূর্ণ ফুটবলার যার নাম Souvik Chakraborty. শুধুমাত্র গুরুত্বপূর্ণ ফুটবলার মাঠের ওই 11 জনে তিনি মিডফিল্ড জেনারেল হয়ে উঠেছেন বলে নয়, তিনি East Bengal জনতার হৃদ স্পন্দন হয়ে উঠেছেন। সেই সৌভিক যার হাতে এই মুহূর্তে গোটা বাংলার ফুটবলের অদৃশ্য পতাকাটিও কিন্তু পথপথ করে উঠছে। সৌভিকের সঙ্গে আড্ডাটা তাই বাকি ছিল সুপার কাপ জেতার পর, আর সেই আড্ডা আজ আপনাদের জন্য উন্মুক্ত করে দিচ্ছি। যদি অনুমতি দেন তো শুরু করি। বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি East Bengal মাঠে, আর আমার সঙ্গে রয়েছেন East Bengal সমর্থকদের চোখে মনে সবচেয়ে মোস্ট ওয়ান্টেড বলা যেতে পারে, ইংরেজিতে ছোট্ট পরিভাষা মোস্ট ওয়ান্টেড, সেই Souvik Chakraborty. সৌভিকের সঙ্গে ইন্টারভিউয়ের বিষয়ে বা একটা আলাপচারিতার বিষয়ে দীর্ঘদিন কথা হচ্ছিল, কিন্তু সৌভিক প্রতিবারই বলছিল সাইদা একটু অপেক্ষা করবো। সেই অপেক্ষার অবসান ঘটলো। সৌভিক, এই অপেক্ষা কেন? কথা কম কাজ বেশি, নিজেকে প্রমাণ করার তাগিদ ছিল। ভারতীয় ফুটবল সার্কিটে এত বছর কাটিয়ে দেওয়ার পর Souvik Chakraborty প্রমাণ করার কিছু এখনো ছিল, সেই কারণেই কি এই অপেক্ষা? এই লড়াইটা কেন, বা সেটা কোথা থেকে আসছে?
অ্যাকচুয়ালি সবাইকে hello from Xtra Time Bangla. এবং আমি বলতে চাই এরকম ব্যাপার নেই যে প্রমাণ করা শেষ হয়ে গেছে। প্রমাণ প্রত্যেক মুহূর্তে করতে হয়, সামনের ম্যাচেও করতে হয়, প্লেয়ারদের প্রত্যেক ম্যাচে প্রমাণ করতে হয়। আমি টাইমটা চেয়েছিলাম কারণ শারীরিকভাবে খুব ভেঙে পড়েছিলাম লাস্ট ইয়ার, সেখান থেকে বেরিয়ে আসাটা খুব ইম্পর্টেন্ট ছিল। এবং এবছর শারীরিকভাবে যেহেতু ফিরতে পেরেছি, আমি বরাবরই একটু লড়াই করতে ভালোবাসি, সেই লড়াই করে আপাতত আমাদের টিম একটা ভালো টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হলো, সেইখানে আমাদের ভারত সেরা হলো, সেইটা একটা পজিটিভ দিক। আবার সামনে লড়াই, সেই সামনের লড়াই ফিরতে হবে, সেই জন্যে আমি বলেছিলাম যে আর একটু কিছুদিন টাইম হলে খুব ভালো।
না, আমার কাছে কথা হচ্ছে লড়াইটা কি একান্ত ব্যক্তিগত? একজন ফুটবলার, এই যে মাঠে দাঁড়িয়ে আছি আমরা, East Bengal সমর্থকদের কাছে মন্দিরের মতো, সিএফএল খেলে কি ফিরে এলে, সেটা কি তোমার খেলতেই হতো?
অবশ্যই খেলতে হতো, যেহেতু আগের বছর ম্যাচ টাইম পাইনি, আর আমার শারীরিকভাবে খুব প্রবলেমও হয়েছিল, সেই জন্যে যতটা ম্যাচ টাইম প্রত্যেকটা ম্যাচ আমাকে খুব হেল্প করেছে এবং আমাকে আমাদের কোচিং স্টাফ এবং অফিসিয়ালরা এই ম্যাচটা খেলার, সিএফএল খেলার পারমিশন দিয়েছে আমাকে। এই যে জিনিসটা আমাকে দিয়েছে সেটার জন্য আমি কৃতজ্ঞ, তা নাহলে হয়তো আমি ফিরতে পারতাম না। এবং আমি মনে করি যে প্রত্যেক প্লেয়ারেরই সবসময় সমস্ত ম্যাচই যেখানেই খেলবে 100% দেওয়া উচিত, তাহলে ফিরতে সুবিধা হয় কোনো একটা বাজে টাইম থেকে।
সৌভিক মানে কিন্তু মুখ ছোটা, জানেন তো, মানে ও এত বছর ফুটবল হয়ে গেল কিন্তু ও এখনো প্রতিটা জিনিসে কথা বলবো কি বলবো সবসময় এটা ভাবে। সৌভিক, এটা কোথা থেকে পেয়েছো, বাবা না মা?
হ্যাঁ, আমি এরকম প্রকৃতির, আমি কথা বলতে একটু, হ্যাঁ, আমি একটু ক্যামেরা শাই পারসন, আমি কথা বলতেও লজ্জা পাই এবং আমাকে জিজ্ঞেস করবে কেউ ফোনে পায়ও না তার জন্য।
মানে দাদা আমি এমনই,
এবং হ্যাঁ, হোয়াটসঅ্যাপে তবুও বেটার, কিন্তু আমি একটু কথা কম বলতেই ভালোবাসি, আমার এটা নেচার, বাড়ি থেকে আগে থেকে ছোটোবেলা থেকে।
হোয়াটসঅ্যাপে অনেক স্বাচ্ছন্দ্য, তার মানে মন্ত্রটা ওটাই থাকবে, কথা কম কাজ বেশি।
যেটা সে মন্ত্রণা সেটা করতে আমার ভালো লাগে বেশি।
সৌভিক, বলো কেমন আছো সব মিলিয়ে? মানে East Bengal সমর্থকরা তো একটা ফিল গুড ফ্যাক্টরে আছে, সেটার জন্যই কি ভালো আছো?
অবশ্যই একটা এখন আমাদের টিমের মধ্যে একটা ফিল গুড পরিবেশ রয়েছে, কিন্তু এখানেই থেমে থাকলে চলবে না। আমরা প্রত্যেক প্র্যাকটিস সেশনে চেষ্টা করি অ্যাজ এ টিম ইমপ্রুভ করতে। আমাদের কোচ আছেন, যিনি আমাদের প্রত্যেক দিন মোটিভেট করেন এবং আমরা সামনের ম্যাচগুলোয় ভালো খেলে আরও ভালো জায়গায় যাওয়ার চেষ্টা করব, সেটা আমাদের মাঠে করতে হবে।
কোচের কথা যখন এলো, কার্লেস কুয়াদ্রাতের কথা যখন এলো, গ্রেট প্লেয়ার, আমরা তো দেখি সমর্থকদের সাংঘাতিক রকম ভাবে তিনি মোটিভেট করেন। ফুটবলারদের তিনি আলাদা কি বলেন?
মানে আলাদা না,
না, তোমার জন্য আলাদা কি আছে
আমি পার্সোনালি ওনাকে খুবই রেসপেক্ট করি, কিন্তু যেটা খুব ভালো লাগে সেটা হচ্ছে গিয়ে উনি কেউ যদি ডাউনফল হয়, কারোর যদি খারাপ টাইমে যায়, উনি প্রচণ্ড এনকারেজ করে যে পরবর্তী প্র্যাকটিস সেশনে যাতে ভালো,
যেটা তুমি ভুক্তভোগী, বিশেষ করে গত মরশুমে চোট আঘাত ছিল, ফিরে আসে?
হ্যাঁ, মানে উনি প্লেয়ারদের থেকে পুরোটা বার করার চেষ্টা করেন, পজিটিভ থাকতে বলেন, সবসময় নিজের 100% প্র্যাকটিস সেশনে দিতে বলেন, যার জন্যে ম্যাচে গিয়ে সেটার একটা সুফল পাওয়া যায়। প্রচণ্ড কনফিডেন্স দেয়, সে জুনিয়র হোক কি সিনিয়র।
East Bengal দলটি কিন্তু খাতায় কলমে আইএসএল এর অনেক দলের থেকে পজিশন ওয়াইজ হয়তো তেমন অর্থনৈতিকভাবে শক্তিশালী দল হয়তো ছিল, কিন্তু বলতে চাই, এই যে ফলাফলটা বার করে নেওয়ার জন্য যে স্পেশাল বুস্ট আপ এই মানুষটির মধ্যে, আমি শুনতে চাইছি তোমার কাছ থেকে যে why he is something special.
হ্যাঁ, মানে সত্যি কথা বলতে উনি টিমকে একটা পরিবারের মতো করে বেঁধে দিয়েছে। একটা টিমে একটা ঐক্যবদ্ধতা এনেছেন, যেটা টিমের মধ্যে প্রত্যেকটা যে কোনো চ্যাম্পিয়ন টিমের মধ্যেই একটা ঐক্যবদ্ধতা খুব দরকার। সেটা আমাদের টিমের মধ্যে ফিরে এসেছে, সেটা আমাদের টিমের মধ্যে রয়েছে। সবাই সবার জন্য ঝাঁপিয়ে যায়, ইনক্লুডিং স্টাফ, ইনক্লুডিং সমস্ত প্লেয়ার যারা খেলছে না, যারা পরে নামছে, যারা পুরোটাই একটা পরিবার।
পুরোটাই একটা পরিবার।
সেই একই সূত্রে গাঁথাটা একটা খুব টাফ জব যে কোনো কোচের ক্ষেত্রে। উনি খুব অসাধারণভাবে করেছেন বলে আমাদের টিম এখন ভালো জায়গা রয়েছে, যেটা ফিল করে।
তিনি বোধহয় সেই হ্যামলিনের বাঁশিওয়ালা। আচ্ছা, এই হ্যামলিনের বাঁশিওয়ালা সহ তার বাঁশিগুলি যখন দমদম বিমানবন্দরে নামলো, সেদিন বিস্ফোরণটা গায়ে কাঁটা দেয়।
অবশ্যই, মানে সত্যি কথা গায়ে কাটা দেয়। আমি তো মানে ভাবতে পারিনি যে এরকম ভাবে আমাদের welcome জানাবে, কিন্তু সত্যি হ্যাটস অফ। আমি একটা ভিডিওতে বলেওছি, আমাদের East Bengal ক্লাবের যখন একটা ভিডিও নিচ্ছিল যে এটা East Bengal ক্লাবের সভ্য সমর্থকরা এটা ডিজার্ভ করে, ওরা এতদিন অপেক্ষা করেছিল এবং আজকের দিনটা ওদের, এই আনন্দটা ওদের করা উচিত, মানে ওদের জন্য এটা করা উচিত, সেলিব্রেট করা উচিত।
সৌভিক, তোমার এই মিডফিল্ড জেনারেল হয়ে ওঠা, এই মিডফিল্ড জেনারেল এই শব্দটা বাংলায় কিন্তু নতুন নয়, মেহতাব হোসেনও শুনেছিলেন। এই মিডফিল্ড জেনারেল হয়ে ওঠার গল্পটা একটু বল।
না না, সেরকম ব্যাপার না। সমর্থকদের ভালোবাসা পেয়ে আমি আপ্লুত এবং আমি চাইবো আরও ইস্ট বেঙ্গলের হয়ে যতদিন খেলবো আমি নিজের 100% দেবো এবং আরও ভালো কিছু করতে। আমি জানি এখানে ফার্স্টে আরও প্লেয়াররা ছিলেন অনেক,
না, এরপরে কি মেহতাবের সঙ্গে কথা হয়েছে?
না এটাদের সাথে কথা হয়নি, কিন্তু আমি টাচে থাকি, আমরা একসাথে খেলেছি, সিনিয়র দাদা অনেক আর কি আড্ডা হয় যখন দেখা হয়, খুবই ভালো সম্পর্ক, কিন্তু কথা
না, মেহতাব তো বলতেই পারে তুই ভাই আমার নামটা নিয়ে নিলি।
না না সেরকম ব্যাপার নেই। মেহতাবদা আমার কাছে বিশাল রেসপেক্টের জায়গা, মানে অনেক অনেক রেসপেক্টের জায়গা, কারণ আমরা একসাথে ছিলাম। আমি ছোটো থেকে মেহতাবদার খেলাও দেখেছি, এগেনস্টেও অনেক ম্যাচ খেলেছি, একসাথেও খেলেছি জামশেদপুরে। কিন্তু ওটা খুবই, উনি প্রচুর বড় প্লেয়ার। আমি চাইবো আমি নিজের মতো করে একটা ভালো কিছু করতে East Bengal ক্লাবে, কিন্তু উনি যে সমর্থকরা বলছেন তার জন্য আমি খুবই কৃতজ্ঞ এবং আপ্লুত। তাটা খুবই বড় কথা।
অবশ্যই অবশ্যই। সৌভিক, একটা জিনিস শুনতে হচ্ছে যে সে দুই প্রধান হোক বা তিন প্রধান হোক বা এই মুহূর্তে ভারতীয় ফুটবলার হোক, ফুটবল হোক, ভারতীয় ফুটবলার আঙিনা হোক, যে বাঙালি ফুটবলারের বড় অভাব, মানে পুরো ব্যাটনটা তোমার হাতে, এ জাতির পতাকাটা তোমার কাঁধে, এত দায় একার বইতে হচ্ছে কেন? আর কি মনে হচ্ছে বাংলার ফুটবল কি সত্যি শেষের দিকে?
হ্যাঁ,
নাকি অজস্র প্রতিভা আছে,
এটা একটা ভালো প্ল্যাটফর্ম, আমি তোমার মাধ্যমে মানে এক্সট্রার মাধ্যমে এটা বলতে চাই, প্রতিভার অভাব এটুকুনি 100%। মানে আমাদের বাংলায় গ্রামে গঞ্জে থেকে শুরু করে শহরে এত ভালো ভালো মানে প্লেয়ার রয়েছে, আমি নিজেও দেখেছি অনেক, তারা প্রকৃত সুযোগটা পাচ্ছে। এবার প্রকৃত সুযোগ কীভাবে পেতে হবে বা কি কোথায় পেলে সুবিধা হবে সেটা যদি এখানকার যারা ইনফ্রাস্ট্রাকচারে যারা রয়েছেন তারা যদি ঠিকমতো এটা একটা ভালো গ্রাসরুটের প্রোগ্রাম তৈরি করতে পারেন, তাহলে নিশ্চয়ই ভবিষ্যতে আরও ভালো ভালো প্লেয়ার উঠে আসবে বেঙ্গলে। এবং আমি খুব আশাবাদী যাতে বেঙ্গলের ফুটবলের ভালো মতো কাজ শুরু হয়। আমাদের গভর্নমেন্ট যদি করেন, তাহলে গভর্নমেন্ট যদি করতে শুরু করে তাহলে খুব ভালো হয়। এবং আমার মাঝে মাঝে সত্যি কথাই দুঃখ হয় যে আমাদের বেঙ্গলের ফুটবলার কমছে আস্তে আস্তে, তবে প্রতিভার কোনো অভাব নেই, প্রতিভা বরঞ্চ অনেক আছে। গ্রাম মানে এমন এমন প্লেয়ার আছে তারা নিঃসন্দেহে বড় জায়গায় খেলতে পারবে, তারা সেই জায়গাটা যে আসবে সেই সুযোগটা পায় না, সেটা আমি 100% বলতে পারি। কিন্তু ওই যে মানে এই যে প্রক্রিয়াটা যেখানে তাড়াতাড়ি করে এদেরকে খুঁজে পাওয়া যাবে, সেই জিনিসটার একটা মানে সদিচ্ছা বা এরকম কোনো একটা হ্যাঁ ভাবনা যদি হয় খুব ভালো হয়।
সদিচ্ছা বা ভাবনার একটু অভাব?
অভাব বলবো না, হয়তো প্রত্যেক স্টেটেই যেখানে একটা ব্যাড প্যাচ যায়, আমাদের হয়তো এই টাইমটা ব্যাড প্যাচ, যেখানে আমরা রিয়েলাইজ করছি যে বেঙ্গল ফুটবলের গ্রাসরুটের কাজ কম হচ্ছে, হয়তো আগামী দিনে হবে এবং হওয়া উচিত, সেইটা আমি মনে করি।
আমি একটা নাম বলবো, সেটা হচ্ছে সচিন তেন্ডুলকারের যেমন রমাকান্ত আচরেকার, আমাদের দ্রোণাচার্য শ্রদ্ধেয় রমাকান্ত আচরেকার, তেমনি সৌভিকের না রঞ্জন ভট্টাচার্য।
হ্যাঁ
শুধুমাত্র বরানগরের মানুষ বলে নয়, ওকে তুলে আনা। এখনো পর্যন্ত যদি কোনো ম্যাচে খারাপ খেলো, রঞ্জন দা বকুনি দেন।
হ্যাঁ, মানে প্রত্যেক ম্যাচের আগেও কথা হয়, প্রত্যেক ম্যাচের পরেও কথা হয়, এবং প্রত্যেক ম্যাচেরই কি ভুল বা কিছু বা যেটা করলে বেটার হয় সেটা প্রত্যেক ম্যাচের পরে বলা হয়, এবং ম্যাচের আগেও অপোনেন্ট অনুযায়ী বলে দেয় যে কী কী করবে না। প্রত্যেক ম্যাচেই বলে দেয় যে কার্ডটা না খেতে, মাথা গরম করে খেয়ে ফেলে। কিন্তু যাই হোক, রঞ্জনদা আমার কাছে মানে রঞ্জনদা আমার গুরু, সুতরাং ওনার জন্যেই আমি এখানে আসতে পারি। যে টাইমে কেউ বিশ্বাস করতো না রঞ্জনদা করতো ছোটোবেলা, সেটা অস্বীকারের কোনো ব্যাপার নেই এবং সবাই জানে সেটা।
আচ্ছা, মনে হয় কি রঞ্জনদার মতো প্রতিভা বাংলা তথা ভারতীয় ফুটবলে অনেক বেশি ব্যবহার করা উচিত রঞ্জনদাকে?
হ্যাঁ, করলে আমার
তাহলে আরো দু চারটে সৌভিক পাওয়া যেত।
না না এরকম ব্যাপার না, সৌভিকের থেকে আরও অনেক ভালো প্লেয়ার পাওয়া যাবে, 100% আরও অনেক ভালো ভালো প্লেয়ার রয়েছে। আমার মতে এরকম ব্যাপার না, অনেক ভালো ভালো প্লেয়ার রয়েছে যারা আমার থেকে অনেক বেশি ট্যালেন্টেড, তারা চলে আসবে যদি এরকম মানে কোচ সমস্ত জায়গায়, শুধু আমাদের শহরে না, শহরতলির বাইরেও গ্রামে গঞ্জে যদি এরমভাবে ইউজ করা যায়, তাহলে আমার মনে হয় অনেক অনেক বেটার প্লেয়ার আসবে যারা সিনিয়র ইন্ডিয়া খেলতে পারে।
সৌভিক, তুমি এত মাটির মানুষ কেন, এত ডাউন টু the earth কেন? মানে সাফল্য যত উপরে যায় তত কি তুমি সহজ সরল হয়ে যাও? এটাও কি তোমার ভেতরের কোনো সৌভিক বলে যে সৌভিক তুমি আকাশে উড়ে যেও না, মাটিতে পা রেখে চলো, মাথা থাকুক আকাশে পা থাকুক মাটিতে? রঞ্জনদার মতো কেউ কি বলেন ভেতরের কোনো মানুষ?
না না, আমি খুবই চুপচাপ মানুষ, আমি শেখার ব্যাপার নই, আমি আমার ক্যারেক্টারটাই এরকম,
এটা শেখা উচিত, কিন্তু শেখা উচিত। না, রাস্তাঘাটে যখন বেরো, ধরো আইডির সঙ্গে শপিং এ কম গেলে, ধরো শপিং এ গেলে, হ্যাঁ যাই হোক, তা রাস্তা পাঁচটা মানুষ তো আসে, এসে ছবি তোলে, সেলফি তুলতে আসে, সৌভিকদা সৌভিকদা করে, স্টারডম তো ফিল করো।
বেরোই কম। আমি শুধুমাত্র বউয়ের সাথে বেরোই, একটু শপিং এ যাই বা একটু কফি খেতে।
তুমি ইস্ট বেঙ্গলের রানিং প্লেয়ার,
যখন মাঝে মাঝে যে সমস্ত জায়গায় যায়, মাঝে মাঝে যে সমস্ত জায়গায় যদি কেউ চায় আমি খুব হাসি মুখেই দিই, কিন্তু এরম ব্যাপার না যে আমার মাটিতে পা পড়বে না, এবং কারোরই হওয়া উচিত না এটা।
এড়িয়ে যাও কি করে পুরো ব্যাপারটা?
অহংকার একদম পতনের মেন কারণ, সুতরাং কারোরই অহংকার করা উচিত না কোনো দিক থেকে, সে তুমি ট্রফি পাও আর ট্রফি না পাও। আমি এটাই বিশ্বাস করি এবং আমার মনে হয় যে আমি এরমভাবেই তৈরি হয়েছি।
নিজেকে তারকা ভাবো না?
তারকা ভাবার তো কোনো কোয়েশ্চেনই নেই। তারকার
না, তবুও না, আমার কারণটা অন্য, মানে আমি একেবারে সেটা ভাবছি না। ফুটবলাররা আমাদের পাশের বাড়ির তারকা, আগে পাশের বাড়ি তারপর তারকা। এটা বাবলুদাও যেমন ছিলেন, ভূমিকাদের আমলে ভূমিকা যেমন ছিলেন, বা যারা ছিলেন আর কি। কিন্তু কথা হচ্ছে এলাকায় তো আমাদের বাঙালি ফুটবলাররা তার নিজের এলাকাতে কিন্তু এক একজন লাইট হাউস ছিলেন, মানে তাদের মতো হতে চাইতেন ভবিষ্যৎ প্রজন্ম। সেই জায়গাটা কিন্তু এখন অনেক লাইট হাউস আমাদের নিভে গেছে চারিদিকে। সে একটা লাইট হাউস কিন্তু এখন Souvik Chakraborty. ভবিষ্যৎ প্রজন্মের জন্য, বাংলার ভবিষ্যৎ ফুটবলারদের জন্য তেমন কিছু ভেবেছো বা ভাবনার মধ্যে আছে?
আমার সত্যি কথাই আমার ভাবনার মধ্যে রয়েছে ভবিষ্যৎ বেঙ্গল ফুটবলের যাতে উপকার হয়, যাতে বেঙ্গল মানে সত্যি বলতে পশ্চিমবঙ্গ থেকে যাতে প্লেয়ার বেশি করে উঠে আসে বা বাঙালির পরবর্তী প্রজন্মের জন্য কিছু চিন্তা ভাবনা সত্যিই রয়েছে। এটা তো আমি এখন এরমভাবে বলতে পারি না, হয়তো ভবিষ্যতে আমি সেই প্রজেক্ট নিয়ে, হ্যাঁ সেই প্রজেক্ট নিয়ে হ্যাঁ খেলবো, এবং তারপর আমি সত্যিই সেই প্রজেক্ট নিয়ে যারা এখানে রয়েছেন আমি তাদের কাছে যাবো এবং তাদের কাছে আর্জি জানাবো যাতে মানে ভালো কিছু, মানে অনেক ভালো কিছু, এবং যে সমস্ত গরিব মানুষরা রয়েছে যারা আর্থিক কারণে অনেক জায়গায় ফুটবল স্কুল বা ফুটবলের জন্য হয়তো 100 টাকাও দিতে পারছে না, বুট কিনতে পারছে না, সেই সমস্ত জায়গায় পৌঁছাতে যাতে তাদের জন্য কিছু করা যায়।
দাদা আগে রিটায়ার করি তারপরে বলবো, আগে খেলতে দাও, ভালো কিছু করা যায়।
সব জায়গায় মানে এত গরিব মানুষ রয়েছে, তারা এত ট্যালেন্টেড, তাদেরকে নিয়ে আসার মধ্যে একটা টাইমে গিয়ে তারা খেপ খেলতে বাধ্য হয়। কেন হয় সেটা তো কারণ অর্থ নেই সেই জিনিসটা মানে একেবারেই না, কিন্তু কিছু মানুষ বাধ্য হয়ে যাচ্ছে, আমি খেপের কথা বলছি না, কিন্তু কিছু মানুষ বাধ্য হয়ে যাচ্ছে বা জুনিয়র লেভেলে যারা বুট কিনতে পারছে, এই সমস্ত অনেক ব্যাপার রয়েছে, সেগুলো আমার সত্যিই চিন্তা ভাবনার মধ্যে রয়েছে এবং আমি এটা নিয়ে খুব ঘাটাঘাটিও করেছি যাতে ভবিষ্যতে ভালো কিছু করা যায়।
তুমি কি খেপকে সমর্থন করছো? কিন্তু বাধ্য।
আমি সত্যি কথা পরে আমাদের স্পোর্টসের যিনি রয়েছেন আমি ওনার কাছে যাবো যাতে এটা ফুলফিল করানো যায়, মানে যেই থাকুক মাথায়, যাতে এরমভাবে যাতে কিছু একটা করা যায়, যাতে বাংলার না, হ্যাঁ একদম একদম রাইট, হ্যাঁ যাতে কিছু হচ্ছে, শুধু মুখে বললে চলবে না, খুব
বাংলার প্রতিভাটা যেন বিনষ্ট না হয়ে যায়, অচিরে না নষ্ট হয়ে যায়, তার জন্য কিছু পরিকল্পনা, নির্দিষ্ট বিজ্ঞানসম্মত পরিকল্পনা।
একদম বৈজ্ঞানিক সম্মত এবং দীর্ঘমেয়াদী। আর এতে ওই মুখে বসে আমি ম্যাজিকও না, এটা খাটতে হবে, সমস্ত জায়গায় যেতে হবে।
আর মুখে নয়, মানে ম্যাজিকও না, কোনো জাদুও নেই, প্রক্রিয়া।
আমি শুধু ক্যামেরার সামনে এসে বলবো ওরকমও ব্যাপার না, আমাকে প্রতিনিয়ত খাটতে হবে, সেরকম কোচদের ইনভলভ করাতে হবে, কর্পোরেট জগৎকে ডাকতে হবে, একটা চিন্তা ভাবনা রয়েছে। এবার জানি না আমি যদি নাও সুযোগ পাই, যাতে এই চিন্তা ভাবনাটা যাতে সুযোগ পায়, সেটা আমি চেষ্টা তো করবোই।
সৌভিক, ভারতীয় ফুটবল তথা বাংলার ফুটবলে তোমার 10 বছরের বেশি সময় অতিবাহিত হলো কম বেশি। খুব কম বয়সে তুমি খেলা শুরু করেছিলে সর্বোচ্চ পর্যায়ে। তবু কি মনে হলো যে ইস্ট বেঙ্গলে আসতে একটু দেরি হলো?
মানে দেরি হলো বলবো না, আমি কোনো কিছুর জন্য রিগ্রেট করি না, তবে একটা জিনিস যদি আরও আগে আসতাম, এত ভালোবাসা আমি সত্যি মানে ভাবতে পারিনি, সত্যি কথা, মানে এরম ভালোবাসা পাবো আমি সত্যিই ভাবতে পারিনি। আমি সেটার কাছে আমি কৃতজ্ঞ। আরও আগে আসলে হয়তো আরও ভালোবাসা পেতাম, আরও ইয়ং ছবি ইস্ট বেঙ্গলের হয়ে খেলতো, তাহলে আরও নিশ্চয়ই ভালো হতো, চেষ্টা করতাম। কিন্তু যা আছে আমি রিগ্রেট করি না, আমি চেষ্টা করবো এখনও আমার নিজের 100% দিতে এবং একদম 100% দিতে, মানে আরও বেশি থাকলে তাই চেষ্টা তো করে যাবো।
যতটুকু আছে নিংড়ে দেবে। সৌভিক, আর একটু খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে সৌভিক প্র্যাকটিস করে কতক্ষণ, মানে ক্লাবের প্র্যাকটিসের বাইরে?
না, ক্লাবের প্র্যাকটিসের বাইরে আমি 2 ঘন্টার মতো চেষ্টা করি নিজেকে আলাদাভাবে দিতে, সেটা আইদার জিম হোক বা জিমের বাইরে বাড়িতে এসে হোক বা আমার ক্যাম্পে গিয়ে রঞ্জন স্যারের কাছে হোক, এরমভাবে চেষ্টা করি। 2 ঘন্টা হিসেবে না, মানে প্রত্যেক দিনের একটা আলাদা আলাদা শিডিউল থাকলে সেরকমভাবে চেষ্টা করি মেনটেন করতে। এবং আমাদের যিনি রয়েছেন ফিজিও, মানে এতে স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং কোচ, ওনার থেকে মাঝে মাঝে স্কেডিউল নিই, এরমভাবে চেষ্টা করি মেনটেন করতে। আমি খুব একটা অফ নিতে পছন্দ করি না, মানে চেষ্টা করি প্রত্যেক দিন প্র্যাকটিসে নিতে।
আচ্ছা, অফ নিলে বা অফ টাইমে গান শোনো, বই পড়ো, কি করো?
আমি অফ টাইমে শুধু সত্যি কথা বলতে আমি ফ্যামিলি কাছে, আমি বউকে নিয়ে ঘুরতে যাই, আর কোথাও যাই না। মানে ঘুরতে যাই ইন the sense না,
সে তো বকাবকি করবে যে বিয়ে করলাম আর খেলে খেলে বেড়াচ্ছ, আমাকে সময় দিচ্ছ না।
না না ওরম ব্যাপার না, না না ওরকম কোনো কমপ্লেন নেই। ওই দিক থেকে আমি বিশাল লাকি। আমি সুন্দর, আমরা বাড়িতে বসেও নেটফ্লিক্স দেখি, না হলে কফি খেতে যাই, এরকম আমি ফ্যামিলি নিয়ে থাকতে ভালোবাসি।
ফ্যামিলি নিয়ে থাকতে ভালোবাসে।
হ্যাঁ,
ফ্যামিলি তো সত্যি সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার। ফ্যামিলির কথা যখন এলো, বাবা তো ডাক্তার ছিলেন, মা হাউস ওয়াইফ, বারণ করেছিল কে যে পড়াশোনা না করে ফুটবল খেলছো, পা ভাঙলে দেখবে কে, বলেছে কেউ?
না মানে প্রথম
না, বাবা ডাক্তার ছিলেন, বাবা তো দেখতেই পারতেন, সে তো কথা না।
না, বাবা সত্যি কথা বলতে বাবা ডাক্তার, কিন্তু বাবা আমাকে এনকারেজ করেছে। মা প্রথম প্রথম ভয় পেত যে এত কি ফুটবল খেলে কি হবে, পড়তে বসতে বলতো, কিন্তু বাবা খুব একটা
আচ্ছা আচ্ছা আচ্ছা। শুনেছি পড়াশোনায় খুব ভালো ছিল,
মোটামুটি ছিলাম, বিশাল ভালো সেরকম ব্যাপার না, কিন্তু ঠিক আছে।
80-90 তো পেতে।
হ্যাঁ, 80-90 পেতাম, কিন্তু আমি মানে হয়তো পড়াশোনা আমার ছোটোবেলা থেকেই খেলার প্রতি ঝোঁক ছিল, সেই জন্যে আমাকে বাবা খুব এনকারেজ করতো। বাবাই তো আমাকে রঞ্জন স্যারের কাছে দিয়ে এসেছিলো।
সৌভিক, আমরা অনেকক্ষণ আড্ডা মারলাম, মোস্ট অ্যাওয়েটিং আড্ডা। আহেলির সঙ্গে প্রথম দেখা হয়েছিল কোথায়?
অ্যাকচুয়ালি আইলির সাথে আমার একটা কমন ফ্রেন্ডের একটা প্রোগ্রামে আমি গেছিলাম, সেইখানে আমার সাথে দেখা হয়েছিল। পরে আমি দেখা হয়েছিল, হাই হ্যালো হয়েছিল। তারপর আমি ইনস্টাগ্রামে ওকে টেক্সট করেছিলাম, তারপর আমরা বন্ধুর মতো বিভিন্ন বিভিন্ন জায়গায় কফি টফি খেতে যাই, তারপর আমরা তারপর
না, কিন্তু কথা ও তো তারপরে আমার সঙ্গে একটা আড্ডা হয়েছিল ওর কোনো একটা বড় ম্যাচের আগে। তো ফুটবলের কিছুই বোঝে না, এখন কি একটু একটু বোঝে?
এখন প্রচণ্ড বোঝে, মানে খুবই ইন্টারেস্ট, এবং সমস্ত খেলা ও সমস্ত, এবং ভুবনেশ্বরেও গেছিলো ফাইনাল দেখতে, মানে আগে থেকেই ছিল ওর কিছু কুসংস্কার আছে, যেখানে দেখলে যেতে সেখানে, এবং স্টেডিয়ামে এখানকার হোম ম্যাচ হলে সব স্টেডিয়ামে আসে, এবং প্র্যাকটিস মানে ম্যাচের পর কি কি এ হয়েছে সমস্ত নিয়ে গল্প করে। এখন প্রচণ্ড ফুটবল, মানে একজন খুবই ফুটবল প্রেমী মানুষ হয়ে গেছে।
মানে আরেকজন East Bengal সমর্থক তুমি বাগিয়ে নিলে,
হ্যাঁ, ও ছোটো থেকেই মানে প্রচণ্ড East Bengal ক্লাবে খুবই ভালোবাসে ছোটো থেকে, ওর পরিবার সবাই খুবই মানে ডাইহার্ট ফ্যান। তো ও খুব প্রত্যেক আমার East Bengal আসার পেছনে ওর বিশাল বড় ভূমিকা।
বিশাল বড় ভূমিকা।
হ্যাঁ, সত্যি কথা।
আচ্ছা সৌভিক, এই বছর যে চলতি বছর যেটা চলছে ইস্ট বেঙ্গলের জন্য, আইএসএল দেখছো?
হ্যাঁ, আইএসএল তো সবসময় দেখি, ও প্রত্যেকদিন দেখি। আমরা আইএসএল এর প্লেয়ার, আইএসএল না দেখলে আমি প্রত্যেকদিন দেখি।
যত দিন যাচ্ছে বলা যেতে পারে ফোকাসিংটা বেশি হচ্ছে, আউট অফ ফোকাস থেকে ফোকাসিং হচ্ছে, এটা কি মনে হচ্ছে?
হ্যাঁ, কিন্তু হচ্ছে, অস্বীকার করার জায়গা নেই। হ্যাঁ, কিন্তু হচ্ছে, এটা স্বাভাবিক ব্যাপার আমার মনে হয়।
এই দলটাতে নিজেকে কি ক্যাপ্টেন ভাবো? এক মিনিট বলতে দাও, আমি বুঝতে পেরেছো কি বলতে চাইছি। ম্যাচ শেষ, সুপার কাপ নিতে যাচ্ছে East Bengal, captain Cleiton Silva. Cleiton তার হাতের ক্যাপ্টেন আর্মব্যান্ড তুলে দিচ্ছে Souvik Chakraborty কে, অন্য কেউ নয়।
দল হয়তো ক্লেটনকে ক্যাপ্টেন করেছে, কিন্তু ক্লেটনের ক্যাপ্টেন তো সেই Souvik Chakraborty. এই মুহূর্তটা একটু বলো, আর সত্যি কথা কি দলটাকে কতটা কন্ট্রোল করো তুমি?
দেখুন, সত্যি কথা, এটা আমি রুম পার্টনার ছিলাম ওখানে, আমার সাথে খুবই অনেক আগের বছর থেকে খুবই ভালো বন্ধুত্ব, এবং এটা যেটা করেছে সেটা আমি সারা জীবন মনে রাখবো। এটা বিশাল বড় গেস্টার, এবং হয়তো কোচের সাথে বা ও নিজে এটা ভেবেছে, তার জন্য আমি কীরকমভাবে কৃতজ্ঞ আমি বলে বোঝাতে পারবো না। এটা একটা বিশাল বড় সম্মান দিয়েছে আমাকে, এবং এই সম্মানটা তখনই দিতে পারে একজন মানুষ সে যদি নিজে বড় মানুষ হয়। ক্লেটন সত্যি করে বড় মনের মানুষ। ও যেরকমভাবে ফুটবল মানে আমাদের টিমটাকে আগলে ধরে আছে, সত্যি করে লিডার, যেরকম কোচের দিক থেকে একটা পুরো টিমের বাঁধনটাকে ধরে রেখেছে, ক্লেটনও আমাদের কাছে সবার সিনিয়র এবং সব টিমটাকে একদম ভালো মতো একটা সবার সাথে একটা সুষ্ঠু একটা কি বলবো মানে একটা টিম বন্ডিং একটা ওর জন্যে খুব ভালো তৈরি হয়। এবং আমি চেষ্টা করি আমার দিক থেকেও, আমিও যেহেতু অ্যাজ এ বেঙ্গলি অনেকটা সিনিয়র, সব জুনিয়ররা রয়েছে আর তাদের সাথে এই টিমটাকে একসাথে একটা সূত্রে বেঁধে রাখতে। আমি ক্যাপ্টেন সেরকমভাবে দেখি না, কিন্তু আমি চেষ্টা করি যে সবার সাথে একসাথে মিলেমিশে চলতে।
না, আর একটা বিষয়, দলে ধরো যেহেতু বাঙালি ফুটবলার এখন আমাদের সমস্ত দলেই কম, সেটা নতুন কিছু না। এই সময় ইস্ট বেঙ্গলটা কি, এটা তো একজন বিদেশিকেও শিখতে হয় বা একজন ভিন রাজ্যের ফুটবলারকে শিখতে হয়, সেটা তো তোমাদের কাছেই শেখে। East Bengal কি, কেন, why East Bengal, এই বিষয়টা, তার জার্সির মর্যাদা, এটা তো তোমাদের কাছেই শেখে।
না, এরকম ব্যাপার না যে আমাদের কাছে শেখে, ওরা নিজেরাও আগে থেকে অনেকটা হোমওয়ার্ক করে, কিন্তু আমরা চেষ্টা করি যতটা সম্ভব সেটা বোঝাতে, আরো বেশি করে প্রত্যেক দিন বোঝাতে, স্পেশালি বড় ম্যাচের আগে, যেটা খুব দরকার আমার মনে হয়।
আরো বেশি
হ্যাঁ, স্পেশালি বড় ম্যাচের আগে যেটা কত একটা প্রেস্টিজিয়াস ম্যাচ, এবং এটার জন্য পুরো শহর নির্ভর থাকে, পুরো না শহর না পুরো জাতি।
ভ্যালিড, এই পয়েন্টেই আমরা শুনতে চাইছিলাম। পুরো জাতির
সুতরাং এটা যে কতটা ইম্পর্টেন্ট সেটা আমরা চেষ্টা করি ততটা।
ইম্পর্টেন্ট, সেই কারণেই জানেন ক্লেটনের ক্যাপ্টেন Souvik Chakraborty. আচ্ছা, আরেকটা কথা, সেমিফাইনাল বোধহয় ছিল ম্যাচটা, আমাদের সায়ন যখন পেনাল্টিটা আদায় করলো, তুমি দৌড়ে গিয়ে সায়নকে কোলে টেনে নিলে, কোলে তুলে ধরলে। সায়নই কি বলা যেতে পারে আমাদের বাঙালি ফুটবলারদের বা বাংলার ফুটবলের ভবিষ্যৎ প্রজন্ম, বা ওরাতেই ব্যাটনটা তুলে দেবে বলে ঠিক করেছো?
না, এরকম সত্যি কথা, সায়ন খুব ভালো ছেলে, খুবই একদম চুপচাপ, ওকে খুব মানে ওকে লেগপুল করতে খুব ভালো লাগে, খুব বাচ্চা ছেলে, খুবই ভালো ছেলে। এবং শুধু সায়ন
শোনো, মাঠে কিন্তু প্র্যাকটিসে লেগপুল করো না, হ্যামিকটা কিন্তু ফেলে দিয়েছে, ও যথেষ্ট শক্তিও আছে একটা 18 বছরের ছেলে।
খুবই খুবই শক্তি আছে, কিন্তু মানে আমি বলবো শুধু সায়ন না, হ্যাঁ শুধু সায়ন না, অনেক জুনিয়র ছেলে আছে, বাঙালি অবাঙালি খুব ভালো ছেলে তারা।
জোক অ্যাপার্ট।
মানে শুধু সায়ন না, সায়ন তন্ময়, আদিত্যরা বা এখানে মহিতোষরা বা এখানে ওর নাম কি, বিষ্ণুরা, মেশিনরা, এরা খুব ভালো ছেলে, প্লেয়ার তো খুব ভালোই, প্লাস ভালো ছেলে। এদের থেকে না শেখার একটা ইচ্ছা রয়েছে, সেই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। এরা খুব মানে অনেস্টলি শেখার চেষ্টা করে, সেই জন্য ওরা ভালো জায়গায় যায়। এবং প্রত্যেকে আরও দেখবে 2-3 বছর পর গিয়ে আমাদের মানে যেভাবে কোচ ওদের সুযোগ দিচ্ছে, এরা দেখবে প্রত্যেকে 2-3 বছর পর গিয়ে ওদের আরো অনেক ভালো খেলবে।
আরো ভালো করবে, নিজেকে আরো প্রস্ফুটিত করবে।
এবং একদম একদম ওরা যত আরো দিন যাবে আরো খুব ভালো খেলবে প্রত্যেকে।
আমরা শো শেষ দিকে চলে এসেছি। সত্যি কথা কি, একটা ইন্টারভিউ এই সময় নেওয়া খুবই কঠিন কাজ, কেননা মিডিয়া টিম থাকে, মিডিয়া ম্যানেজার থাকে, একটা প্রোটোকল থাকে। প্রোটোকল যেহেতু বিকেলে প্র্যাকটিস আছে, শুধু একটা ছোট্ট র্যাপিড ফায়ার খেলি তোমার সঙ্গে। চা না কফি?
আমি সত্যি কথা বলতে খেতে পারি না, কিন্তু আমার ভালো লাগে দুধ চা, কিন্তু খাই না
কোনোটাই না। আচ্ছা আচ্ছা, খেলা ছাড়ার পরে খাবে?
দুধ চা।
খেলা যখন ছেড়ে দেবে তখন দুধ চাই থাকে। ও কি আবার, কি আবার।
100% দুধ চা। আরে
আরে কোল্ড ড্রিঙ্কস না ডাবের জল?
ডাবের জল, ডাবের জল,
চিলি চিকেন ফ্রাইড রাইস না বিরিয়ানি, মাটন বিরিয়ানি?
Chinese, Chinese.
Chinese. আচ্ছা, মাছের ঝোল নাকি মোগলাই?
মাছের ঝোল, মাছের ঝোল আমার মোগলাই ভালো লাগে, মাছ, মাছের টক এগুলো ভালো লাগে।
আচ্ছা, ইলিশ না চিংড়ি? খুব টাফ কোশ্চেন।
আমার ব্যক্তিগতভাবে আমার
আরে East Bengal ক্লাবে বসে আছি, পেছনে মনোদা কিষাণুদের সব তাকিয়ে আছে।
না না হ্যাঁ সত্যি কথাই আমার খুব মানে ইলিশ আর ইলিশ মাছের ভাজার ওই তেলটা দিয়ে খেতে খুব ভালো লাগে।
আচ্ছা, ফর্মাল পোশাক নাকি জিন্স টি শার্ট এরকম কিছু?
আমার ভালো লাগে ফর্মাল, কিন্তু পরার সুযোগ পাই না, জিন্স পরতে হয়। আমার সত্যি কথা ভালো লাগে, আমার খুব ভালো লাগে আমি যেরকম ফর্মাল ড্রেস পরে সবসময় থাকি, ওই ড্রেস থাকি, কিন্তু পরার সুযোগ পাই না।
ফ্যামিলি টাইম নাকি মাঠের মাঝখানে 90 মিনিট? খুব টাফ কোশ্চেন।
এটা তো
এই সাইড উল্টো পাল্টা কোশ্চেন করবে না,
এটা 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 উল্টো পাল্টা করছি। একটা মানে দুটোই লাইফ, দুটো লাইফ। এটা আমি ভাগ করতে, ওটা সব থেকে প্রেশিয়াস যে 90 মিনিট ওটা মাঠের মধ্যে থাকা আমার মানে প্যাশন, ওটা আমার সমস্ত কিছু, আমার ফ্যামিলিও সব, মানে আমি এটা ভাগ করতে পারবো না, এটা করা যাবে না।
আমরাও ভাগ করতে চাই না, কিন্তু সৌভিক ভাগ করার দরকারও নেই। সৌভিক একজন আস্ত পুরোটাই এখন ইস্ট বেঙ্গলেরই থাক। এবং এই যে ক্লাবে আমরা বসে আছি, আপনারা দেখতে পাচ্ছেন East Bengal ক্লাবের এটা ক্যাফেটেরিয়া। এখানেই আমরা শেষ করছি আজকের এই অনুষ্ঠানটি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার তো করবেন, সবার মধ্যে ছড়িয়ে দেবেন। আর সৌভিক, East Bengal সমর্থকদের উদ্দেশ্যে যদি তোমার জান এসে তাহলে যদি কিছু বলার থাকে, একটু ক্যামেরার দিকে তাকিয়ে।
East Bengal, হ্যাঁ আমি বলতে চাই যে যেভাবে আপনারা আমাদের বাজে টাইমে সাপোর্ট করেছেন, তার থেকে বড় কিছু হয় না। আপনারা ভালো টাইমে যেরকম ভালো টাইম আসছে, আরও আরও আসবে, শুধু আপনারা পাশে থাকুন যেভাবে এতদিন ধরে পাশে থেকেছেন। আমরা সত্যি সবাই, শুধু আমি না, আমাদের টিমের তরফ থেকে সবাই আমরা কৃতজ্ঞ যে আপনারা এত ভালোবাসা আমাদের দিয়েছেন। ধন্যবাদ।
আর সত্যি কথা, East Bengal সমর্থকরা যারা বাজে সময়ে পাশে দাঁড়াতে পারে,
এটা হ্যাটস অফ, মানে টাইমে এত
এটা কিন্তু বলে গোটা ভারতবর্ষে বোধহয় বিরল।
বিরল, সত্যিই বিরল। এরমভাবে মানে আমার সব থেকে কষ্ট হতো, লাস্ট ইয়ারও খুব কষ্ট হতো, আমরা কিছু দিতে পারছি না, কাঁদছে সমর্থকরা ম্যাচ হারার পর, মানে রীতিমতো হতাশ হয়ে বাড়ি ফিরছে, কিছুই করতে পারছে না। সেখান থেকে বেরিয়ে এসে সবাই মিলে যে একটা একসাথে উদযাপন করলো সুপার কাপের সেলিব্রেশনটা, এটা একটা মনে শান্তি।
এটাই বোধ হয় সেই গভীরতম অন্ধকার রাত্রি পেরিয়ে সেই একটা সুন্দর সকাল ওঠার মতো, সূর্য ওঠার মতো একটা মুক্তি বলা যেতে পারে।
সেটাই সেটাই।
আর সৌভিকের মুখ দিয়ে শুনলাম সেটা। Thank you Souvik, ভালো থেকো।
Thank you, তুমিও ভালো থেকো।
এবং এর পরের ইন্টারভিউটা আইএসএল জেতার পর।
অবশ্যই।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।